ভালো নেই আমার দেশবাসী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বাংলাদেশের বন্যা পরিস্থিতি কিছু কিছু জায়গায় ভয়ানক আকার ধারণ করেছে। দেখো, তার মধ্যে কে বা যে হোক মারা গেছেন, তাকে নিয়েই এই সমুদ্রের মতো পানি পাড়ি দিয়ে লাশ নিয়ে যাচ্ছেন, কোথায় কবর দেবেন তারও নিশ্চয়তা নাই। আজকের নিউজ দৈনিক ইত্তেফাক, আট জেলা বন্যা কবলিত, সেনা ও নৌবাহিনীর উদ্ধার কাজ শুরু। ভারী বৃষ্টি এবং উজান থেকে নেমে আসা ঢলে দেশের আট জেলা বন্যা কবলিত হয়েছে। বন্যা আরও বিস্তৃত হতে পারে। এরই মধ্যে বন্যা দুর্গত এলাকায় ত্রাণ কাজের জন্য নগদ এক কোটি টাকা, এক কোটি সাতাশি লাখ টাকা পঞ্চাশ হাজার নয়শো মেট্রিক টন চাল ও পনেরো হাজার প্যাকেট শুকনো খাবার বরাদ্দ দেয়া হয়েছে। খবরটা পড়তে পারছি না, শরীরটা একেবারে কেমন করে উঠছে। হায় রে আমার প্রিয় বাংলাদেশ, ছোট্ট একটা দেশ, মানে কি একটার পর একটা দুর্যোগ লেগেই থাকে। আল্লাহ পাক বলেন, যখন বান্দারা অনেক বেশি বেড়ে যায় তখন আমি আল্লাহ তাদের জন্য গজব, সেই দেশে গজব পাঠাই। এগুলো কি তারই নমুনা? আমার দেশের প্রত্যেকটা মানুষ যেন আল্লাহ পাকের রহমতের বরকতে ভালো থাকে। আমি খবর পড়ব, কিন্তু এই বাচ্চাটা এবং অগণিত ভিডিও দেখে মানে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। আমার বাংলাদেশের মানুষ কত অসহায়। হে মানুষ, তোমরা হানাহানি, খুনোখুনি, রাহাজানি থেকে নবীর সুন্নাহ মোতাবেক, আল্লাহর কোরআন মোতাবেক চলতে শেখো, তাহলে হয়তো এসব গজব থেকে আমরা রক্ষা পেতে পারি। কেউ যেন কারো অনিষ্ট না করি, কেউ যেন কারো ক্ষতি না করি, কেউ যেন কারো কোনো ধরনের অমঙ্গল না করি। একে অপরের বিপদে আপদে একে অপরের পাশে শত্রু মিত্র ধর্ম বর্ণ সব কিছু ভুলে গিয়ে পাশে দাঁড়াতে শিখি। এই যে ছোট্ট এই বাচ্চাটা, দেখলে বুকটা কেমন করে ওঠে। ও আল্লাহ, তুমি আমার দেশকে শান্ত করে দাও, আমার দেশের মানুষকে শান্তি দাও, রহমত দাও, ভালো থাকা দাও, নেক হায়াত দান করো। আমিন সুম্মা আমিন। পাশাপাশি সেনা ও নৌবাহিনীর দল ফেনীতে পৌঁছে গেছে, তারা উদ্ধার কাজ শুরু করেছে। বুধবার একুশে অগাস্ট দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সভাকক্ষে সভাকক্ষে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে এক সভায় মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিবকে কে আলী রেজা এ তথ্য জানান। তিনি বলেন, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, খাগড়াছড়ি জেলা বন্যা কবলিত হয়েছে। আবহাওয়া সংস্থাগুলোর তথ্য অনুযায়ী আগামী আটচল্লিশ ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চলের উজানে মাঝারি থেকে বৃষ্টি, ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ফলে এ সময় উত্তর উত্তরাঞ্চলের সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার প্রধান নদীগুলোর পানি কয়েকটি পয়েন্টে বাড়তে পারে।
তিনি বলেন, দেশের উত্তর পূর্বাঞ্চল ও পূর্বাঞ্চলের প্রধান নদীগুলোর পানি এই মুহূর্তে বাড়ছে। কুশিয়ারা, মনু, ধলাই, ধলাইখোয়াই, মুহুরী, ফেনী, হালদা নদীর পানি সাতটি স্টেশনে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে হচ্ছে বলেও জানিয়েছেন আলী রেজা। আগামী চব্বিশ ঘন্টায় মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার মনু মনুখোয়াই মনুখোয়াই, ধলাই ও সারিয়াগোয়াই নদীর পানি কয়েকটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হতে পারে। এ কারণে ওইসব এলাকা নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। সভায় জানানো হয়, বন্যা কবলিত জেলাগুলোতে ত্রাণ কাজ চলমান রয়েছে। বন্যা আক্রান্ত জেলার প্রশাসক জেলা প্রশাসক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, সেনাবাহিনী, অন্যান্য স্বেচ্ছাসেবকদের সঙ্গে সমন্বয় করে স্থানীয় প্রশাসন কাজ করছে। তাদের প্রয়োজনীয় নির্দেশনা মন্ত্রণালয় থেকে দেওয়া হয়েছে। এরই মধ্যে সেনা ও নৌবাহিনীর টিম ফেনীতে পৌঁছে গেছে। তারা উদ্ধার কাজ শুরু করেছে। ফেনী জেলা প্রশাসকের দেওয়া প্রতিবেদন অনুযায়ী সাতাশিটি আশ্রয় কেন্দ্রে এক হাজার ছয়শো এক হাজার ছয়শো জন মানুষ আশ্রয় নিয়েছেন। বন্যা পরিস্থিতির আরও অবনতি, পাউবোর সবার ছুটি বাতিল বাতিল কন্ট্রোল রুম চালু। ইত্তেফাক ডিজিটাল ডেস্ক, ছবি ফোকাস বাংলা। দেশের উত্তর পূর্বা পূর্বাঞ্চলে আকস্মিক বন্যা দেখা দেয়ায় সব কর্মকর্তা কর্মসূচি ছুটি বাতিল করেছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের পাউবো। একই সঙ্গে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রে কন্ট্রোল রুম চালু করা হয়েছে। বুধবার একুশে অগাস্ট রাতে পানি সম্পদ মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা দীপঙ্কর বর এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানান। এতে বলা হয়, বন্যা পরিস্থিতি সৃষ্টি হয় বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রে কন্ট্রোল রুম খোলা হয়েছে। কন্ট্রোল রুমের নাম্বার জিরো শূন্য ওয়ান সাত ছয় পাঁচ চার শূন্য পাঁচ পাঁচ সাত ছয়, শূন্য এক ছয় সাত চার তিন পাঁচ ছয় দুই শূন্য আট, শূন্য এক তিন এক আট দুই তিন চার নয় ছয় দুই, শূন্য এক পাঁচ পাঁচ নয় সাত দুই আট এক পাঁচ আট। ইমেল। এছাড়া পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের উত্তর পূর্বাঞ্চলের দপ্তরসমূহের সকল কর্মকর্তা ও কর্মচারীর ছুটি বাতিল করা হয়েছে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়। এবার থাকছে আবহাওয়া সংবাদ। রাতে রাজধানী সহ বারো অঞ্চলে ঝড়ের আভাস। রাজধানী ঢাকা সহ দেশের বারো অঞ্চলে রাত একটার পর বজ্রসহ ষাট কিলোমিটার বেগে ঝড়ের আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এসব অঞ্চলের নদীবন্দরগুলোকে সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। বুধবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা দেশের আভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাস এ তথ্য জানান। আবহাওয়া অফিস জানায়, ঢাকা, ফরিদপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে ধমকা অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এবার আসি বিশ্ব সংবাদ। কমলা হ্যারিসই মার্কিন প্রেসিডেন্ট হবেন, বারাক ওবামার মতামত। সংগৃহীত ছবি হলো সংগৃহীত। যুক্তরাষ্ট্রে ডেমোক্রেট কনভেনশনের দ্বিতীয় দিনে প্রধান আকর্ষণ ছিলেন বারাক ওবামা। তার ভাষণে ওবামা এবং তার স্ত্রী মিশেল হ্যারিসের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন এবং বলেছেন কমলা হ্যারিসই আগামী মার্কিন প্রেসিডেন্ট হবেন। বারাক ওবামা তার ভাষণে বলেন, কমলা হ্যারিস নতুন কাজের জন্য প্রস্তুত। তিনি তার জীবনের বেশিরভাগ সময় সাধারণ মানুষের জন্য কাজ করেছেন। অ্যাটর্নি জেনারেল হিসেবে বড় ব্যাংক ও কলেজগুলির বিরুদ্ধে লড়াই করে তিনি কোটি কোটি ডলার সাধারণ মানুষের জন্য ফেরত আনতে সক্ষম হয়েছেন। যখন বাড়ি বন্ধক সংক্রান্ত সমস্যা দেখা দিয়েছিল, তখন তিনি আমার প্রশাসনকে উন্মুক্ত ক্ষতিপূরণ নিশ্চিত করার জন্য নির্দেশ দেন। ওবামা আরও বলেন, ওবামা আরও উল্লেখ করেন, যদি আমরা সবাই আগামী সাতাত্তর দিন কঠোর পরিশ্রম করি তাহলে আমরা কমলা হ্যারিসকেই প্রেসিডেন্ট হিসেবে দেখতে পারব। সাবেক প্রেসিডেন্ট বাইডেন বাইডেনের প্রশংসা করে ওবামা বলেন, আমাদের এমন নেতার প্রয়োজন যিনি আমেরিকাকে উন্নতির দিকে নিয়ে যাবেন। একসঙ্গে আমরা একটি নিরাপদ, ন্যায়ের ভিত্তিতে চলা, সমান অধিকার ও স্বাধীনতার প্রতি বিশ্বাসী দেশ গঠন করতে পারব। ওবামা মন্তব্য করেন, একজন আটাত্তর বছর বয়সী ধনকুবের যিনি প্রতিদিন অভিযোগ করেন এবং চক্রান্তের কথা বলেন তা কমলা হ্যারিসের কাছে পরাজিত হওয়ার ভয়ে। ওবামা ওবামা সরি ওবামা অভিযোগ করেন, ডোনাল্ড ট্রাম্প বিভাজনের রাজনীতি করেন এবং দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চান। তিনি মনে করেন দেশটি আমরাও এবং ওরাতে বিভক্ত। এটি রাজনীতির একটি পুরনো কৌশল যা সফল হবে না। আমরা তাকে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য আরও চার বছর সময় দিতে পারি না। তিনি আরও বলেন, ডেমোক্রেটদের কাছে স্বাধীনতার অর্থ হলো কর্মীরা যেন পরিষ্কার বাতাসে শ্বাস নিতে পারে, পরিচ্ছন্ন পানি পান করতে পারে, তাদের সন্তানকে ভালো স্কুলে পাঠাতে পারে এবং তাদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হতে না হয়। কমলা হ্যারিস এবং তার রাটিং মেট তার কমলা হ্যারিস এবং তার রানিং মেট টিম ওয়ালজও এই বিশ্বাসে অভ্যস্ত। পাকিস্তানের পার্লামেন্টে ইঁদুরের হানা, ভয় পাচ্ছে বিড়ালরাও। একুশে অগাস্টের খবর। পাকিস্তানের পার্লামেন্ট ভবনে এক অদ্ভুত সমস্যা দেখা দিয়েছে, তবে এটি রাজনৈতিক নয়। ভবনটি দখল করে নিয়েছে একদল ইঁদুর। এই বড় বড় ইঁদুরগুলো রাস্তা বসে সেখানে রাতভর দৌড়দৌড়ি করে এবং গুরুত্বপূর্ণ নথিপত্র নষ্ট করে দিচ্ছে, খবর বিবিসির। সম্প্রতি পার্লামেন্টের একটি আনুষ্ঠানিক কমিটি দুই হাজার আট সালের বিভিন্ন বৈঠকের নথিপত্র পর্যালোচনা করতে চেয়েছিল, কিন্তু যখন সেগুলো সংগ্রহ করা হয় দেখা যায় যে অনেক নথি ইঁদুরে কোটা। এরপরে সমস্যাটি সবার নজরে আসে। জাতীয় পরিষদের মুখপাত্র জাফর সুলতান বিবিসিকে জানান, এখানকার ইঁদুরগুলো যত এতটাই বড় যে বিড়ালও তাদের দেখে ভয়ে পালিয়ে যায়। ইঁদুরের উৎপাত এমন পর্যায়ে পৌঁছেছে যে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে কর্তৃপক্ষকে ইতিমধ্যে বারো লাখ রুপি বার্ষিক বরাদ্দ করতে হয়েছে। দ্বিতীয় তলাতে ইঁদুরের উপদ্রব সবচেয়ে বেশি, সেখানে সিনেটর বিরোধী দলের নেতার কার্যালয় অবস্থিত। এছাড়া ওই তলাতে বেশিরভাগ রাজনৈতিক দল এবং স্থায়ী কমিটির সভা অনুষ্ঠিত হয়। উল্লেখ্য বিষয় হলো, সেখানে একটি খাবারের হলও আছে। সাধারণ দিনের সাধারণত দিনের বেলা ইঁদুরগুলোকে দেখা যায় না, তবে লোকজন যখন দিনের কাজ শেষ করে চলে যায় তখন তারা বের হয়ে আসে। জাতীয় পরিষদের এক কর্মকর্তা জানান, সাধারণত সন্ধ্যার দিকে যখন কেউ থাকে না তখন ইঁদুরগুলো ম্যারাথনের মতো দৌড়াতে থাকে। কর্মীরা এই দৃশ্য অভ্যস্ত, কিন্তু যারা প্রথমবার মতো এগুলো দেখে তারা ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে। ইঁদুরের উপদ্রব মোকাবেলার জন্য পার্লামেন্ট কর্তৃপক্ষ এখন পেস্ট কন্ট্রোল কোম্পানির সাহায্য নিতে চাইছে। তারা ইতিমধ্যে পাকিস্তানের কয়েকটি সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়েছে এবং এখন এখন পর্যন্ত দুটি কোম্পানি আগ্রহ প্রকাশ করেছে। রাতের এই খবরটি জুড়েছিলাম আমি তোমাদের আখি গ্যালারি। তোমরা গুরুত্বপূর্ণ খবর পেতে আখি গ্যালারির পাশে থাকো। সবাই ভালো থেকো, সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করো, কারণ সবাই অনেক বিপদে আছে। আমার বাংলাদেশ, বাংলাদেশের মানুষ ভীষণ রকম সমস্যার সম্মুখীন হয়ে আছে। সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবে, বড় খতমের দোয়া পড়বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আল্লাহ হাফেজ।